নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো আমরা নতুন ভার্সনে কিভাবে একটি গর্ভবতী মাকে খুব সহজে প্রসূতি মায়ে ট্রান্সফার করে নিয়ে চলে যাব। তার জন্য দেখুন আমার PoshanTracker অ্যাপটি আমি খুলে নিয়েছি। এখানে আমি প্রেগনেন্ট ওমেন অপশানটি খুলে রেখেছি। দেখুন প্রেগনেন্ট ওমেন অপশানে আমার তিনটি প্রেগনেন্ট মা আছে। একটি হলো রিমা ভান্ডারী, রিয়া ধীবর এবং শ্রাবণী ধীবর। এখানে দেখুন রিয়া ভান্ডারী এই গর্ভবতী মাটি আমার বাচ্চা জন্ম দিয়ে দিয়েছেন এবং এই মাটিকেই আমি প্রসূতি মায়ে ট্রান্সফার করে নিয়ে যাব। তার জন্য কি করব দেখুন, মায়ের নামটির পাশে যে থ্রি ডটটি আছে সেই থ্রি ডটটিতে আমরা ক্লিক করব। থ্রি ডটটাতে ক্লিক করার পর এখান থেকে দেখুন একটি অপশান আছে Migrate to ল্যাকটিং মাদার। এই যে Migrate to ল্যাকটিং মাদার, এই অপশানটিতে আমরা ক্লিক করে নেব। এই অপশানটিতে ক্লিক করার পর এইরকম একটি পেজে আমাদেরকে নিয়ে এলো। এখানে দেখুন মায়ের সমস্ত কিছু তথ্য দেওয়া আছে। এখান থেকে কি দিতে হবে আমাকে, ডেট অফ ডেলিভারিটা দিতে হবে। ডেট অফ ডেলিভারি বাচ্চাটি যেহেতু আমার 14 তারিখে হয়েছে, তাই দেখুন আমি 14 তারিখের ডেটটি দিয়ে দিলাম। বাচ্চাটি কোথায় হয়েছে, প্লেস অফ ডেলিভারি হোম না ইনস্টিটিউশনাল, বাচ্চাটি আমার ইনস্টিটিউশনালে হয়েছে বা হসপিটালে হয়েছে, সেজন্য সেটি আমি ক্লিক করলাম। ছেলে না মেয়ে হয়েছে, ছেলে হয়েছে, ছেলেতে ক্লিক করলাম। চাইল্ডস বার্থ ওয়েট মানে শিশুটির জন্ম ওজন কত সেটি দিয়ে দিলাম। এখান থেকে আবার চাইছে দেখুন চাইল্ডস বার্থ হাইট, হাইটটা কত, হাইটটা ছিল 52 সেন্টিমিটার, সেটি দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন এখান থেকে একবার সব কিছু দেখে নিলাম। ডেট অফ বার্থটা ভালো করে চেক করে নিতে হবে, তাছাড়া এটি আর চেঞ্জ করা যাবে না। সমস্ত কিছু দেখে দেখুন এখান থেকে প্রসিড অপশানটিতে ক্লিক করলাম। যখনই আমি প্রসিড অপশানটিতে ক্লিক করব দেখুন এখানে আমার শিশুর নাম চাইছে, মানে যে মাটি যে সন্তানটি জন্ম দিয়েছেন তার নামটি এখানে দিতে হবে। এত তাড়াতাড়ি আমরা শিশুর নাম পাই না, সুতরাং দেখুন আমি একটা ক্যাপিটাল লেটার লিখে এবং টাইটেলটি লিখে ছেড়ে দিলাম। পরে আবার যখন শিশুর নাম দেওয়া হবে সেটি তখন আপডেট প্রোফাইল থেকে চেঞ্জ করে নেব। এখানে দেখুন সমস্ত কিছু ডিটেলস আপনার পুট করা থাকবে। বেশিরভাগ পুট করতে হবে না, কয়েকটি ছোটোখাটো জিনিস আমাদেরকে এখান থেকে করে নিতে হবে। সেটা দেখুন কি করে নিতে হবে। এখান থেকে দেখুন ক্যাটাগরিটা সিলেক্ট করা নেই, সেই জন্য আমাদেরকে ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে। আদার্স করে নিলাম। আর কি করতে হবে দেখুন রেসিডেন্ট টাইপ, রেসিডেন্ট টাইপ শিশুটি আমার পার্মানেন্ট না টেম্পোরারি। যেহেতু শিশুটি আমার পার্মানেন্ট, পার্মানেন্টতে ক্লিক করে সাবমিট অপশানটিতে আমি ক্লিক করে দিলাম। দেখুন মাটি আমার এখানে Migrate হয়ে গেল ল্যাকটিং মাদারে রিমা ভান্ডারি। আবার প্রেগনেন্ট ওমেন অপশানটাতে খুললাম, খোলার পরে দেখুন মাটির নামটি কিন্তু এখান থেকে চলে গেল, দুটি মায়ের নাম এখানে আমার রয়ে গেল। ব্যাকে যাব, এবার ল্যাকটিং মাদারটা খুলে দেখব যে এখানে আমার মায়ের নামটি এসেছে কিনা। চলুন দেখে নিই। দেখুন একদম সবার ওপরেই রিমা ভান্ডারি মাটি আমার প্রেগনেন্ট মা থেকে Migrate আউট হয়ে ল্যাকটিং মায়ে চলে এসেছে।
এরপরে চলে যাব, দেখুন 0 থেকে 6 মাসের শিশু যে নামটি আমি সিলেক্ট করলাম সেটি এসেছে কিনা। দেখুন এটিও আমার সাথে সাথেই আর কুণ্ডু এখানে আমার 0 থেকে 6 মাসের শিশুর ঘরে চলে এসেছে। এভাবেই আমরা খুব সহজেই একটি গর্ভবতী মায়ের থেকে PoshanTracker অ্যাপে প্রসূতি মায়ে নিয়ে চলে আসবো এবং সাথে সাথে তার শিশুর নামটিও এন্ট্রি করব। অনেক দিদিরাই গর্ভবতী মাকে প্রসূতি মায়ে নিয়ে চলে আসেন, কিন্তু শিশুদের নামটা এন্ট্রি করেন না। তাদেরকে অবশ্যই বলে রাখি, তারা কিন্তু শিশুদের নামটা সাথে সাথে এন্ট্রি করে নেবেন, এতে আপনাদেরই সুবিধা, আলাদাভাবে আপনাদেরকে করতে হবে না। আপনি যদি 0 থেকে 6 মাসের শিশুকে আবার আলাদাভাবে করতে চান, তাহলে আবার আপনাদেরকে মায়ের আধার নাম্বার, বাবার নাম্বার সব কিছুর তথ্যগুলো দিতে হবে। এইভাবে একবারেই করলে আপনাদের খাটুনিও কিছুটা কমে যাবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.